চক্ষু অপারেশন, চোখের আলো, চোখে দেখতে পেত না, এখন নতুন করে আলো দেখতে পারে, তাদের বলি চোখের আলো। কত কি আছে। এছাড়াও ধরুন বিনামূল্যে চিকিৎসা সরকারি হাসপাতালে কত কি আছে, ওষুধ সব কিছু আমরা দিই। তরুণের স্বপ্ন যেটা আমি বলছিলাম, স্মার্টফোন ইলেভেন, আগে বারো ক্লাসে দিতাম, এখন ইলেভেনে দিচ্ছি। তিপ্পান্ন লক্ষ ছেলে মেয়ে পেয়েছে, তারা কত উপকৃত হয়েছে বলুন তো। একটা ফোন থাকলে তারা ফোন থেকে সার্চ করে সব পড়াশুনোটা জেনে নেয়। স্টুডেন্টস ক্রেডিট কার্ড এক লক্ষের বেশি, বিনামূল্যে ছাত্রছাত্রীদের পাঠ্যপুস্তক, স্কুল ড্রেস, স্কুল ব্যাগ, জুতো দেয়া হয়েছে আঠেরো কোটি বাচ্চাদের।